KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রেমাল ঘূর্ণিঝড়ের যে সবশেষ পরিস্থিতি সেটা আপনাদের জানিয়ে দেবো। তো যেটা দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে, তাতে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বহু জেলাতে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, আজকে মাঝ রাতের দিকে সেটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল অতিক্রম করবে, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে সেই একই রকম বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গা অর্থাৎ মংলার খুব কাছে সেটি আছড়ে পড়বে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। আমরা একবার প্রথমেই দেখে নেবার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন তাদের আপডেটে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বেশি হবে, কোথায় ঝড়ের কেমন তীব্রতা থাকবে এবং ঘূর্ণিঝড় প্রসঙ্গে। তো একবার দেখে নেবার চেষ্টা করব সিস্টেমটি কিভাবে এগোবে। আমরা এই মুহূর্তে রয়েছি ECMWF মডেলে, তাতে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের দিকে আঘাত আনার সম্ভাবনা এই সিস্টেম দেখাচ্ছে। অর্থাৎ 24 পরগনা তথা দক্ষিণ 24 পরগনা হয়ে আস্তে আস্তে সিস্টেমটি কিন্তু বাংলাদেশের দিকে সরতে পারে, এই মডেল এটি দেখাচ্ছে। এবং প্রচণ্ড গতিবেগ থাকার সম্ভাবনা অবশ্যই থাকছে। যখন সেটি আছড়ে পড়বে তার গতিবেগ একই রকম, যেটা ওয়েদার অফিস আগে বলেছিলেন 110 থেকে 120 স্বাভাবিক গতিবেগ, এবং বায়ুর ঝাপটা মোটে সেটা 135 কিলোমিটার হতে পারে। তো এই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করারই সম্ভাবনা রয়েছে এবং যা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে গতিবেগ কতটা থাকতে পারে। ঝাপটা মোডে যা গতিবেগ দেখাচ্ছে প্রচণ্ড গতিবেগ 159 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং একটা প্রবল ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়তে চলেছে। এখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, পরবর্তী ক্ষেত্রে সেটি বাংলাদেশে যেতে পারে। একবার GFS model থেকে যদি দেখে নেবার চেষ্টা করি যে সেখানে কি দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে যেটা আপডেট রয়েছে সেটাও দেখাবো আপনাদের, যে সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকছে না বাংলাদেশের দিকে ঢোকার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, পুরোপুরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার লাইন দিয়ে ঘূর্ণিঝড় উপকূলে অতিক্রম করবে বা উপকূল অতিক্রম করবে। এই যে অবস্থা চলবে এর জন্য জেলায় জেলায় তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সিস্টেমটি পরবর্তী ক্ষেত্রে আরও উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরবে। এবং এই যে ঘূর্ণিঝড়ের প্রক্রিয়া, এটা মাঝ রাত হয়ে যাবে এই প্রক্রিয়া সম্পন্ন হতে। তবে এই মুহূর্তে আমরা যেটা আপডেট থেকে লক্ষ্য করতে পারছি, আজকে বিকাল থেকে সেই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবার সম্ভাবনা রয়েছে, তবে তা সম্পন্ন হতে সময় লাগবে এবং সেটি আগামীকাল সকাল পর্যন্ত লেগে যেতে পারে। তবে এই সিস্টেম আস্তে আস্তে বাংলাদেশের উপকূল অতিক্রম করবে এবং যেটা দেখা যাচ্ছে মূলত রয়েছে খুলনা রয়েছে, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর এই সমস্ত জায়গার ওপর দিয়ে আস্তে আস্তে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ হয়ে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে চলে যাবে, এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং সিস্টেম থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রথমে পশ্চিমবঙ্গ, তারপরে সেটি উত্তর 24 পরগনা হয়ে কিছুটা রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ হয়ে সেটি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে যেতে পারে।
এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি যে এই সিস্টেম দেখাচ্ছে, অর্থাৎ অনলাইন সিস্টেম দেখাচ্ছে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে, ঢুকে আস্তে আস্তে এইভাবে কিন্তু সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু IMD-র তরফ থেকে আমরা যেটা জানতে পারছি, তারা যেটা বলতে চাইছেন, ঠিক এই জায়গাতে, ঠিক এইখানে রয়েছে মংলা, ঠিক তারা বলছেন যে এইভাবে আছড়ে পড়বে, পড়ে ঠিক এইভাবে গোপালগঞ্জ, ফরিদপুর, ঢাকা হয়ে ময়মনসিংহ হয়ে আস্তে আস্তে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। যাই হোক না কেন সিস্টেমটি কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। এবার সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করব বুলেটিন নম্বর 15-তে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন আজকে 26 তারিখে। তো প্রথমেই ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি সম্পর্কে কি জানা যাচ্ছে একবার দেখার চেষ্টা করব। তারা যেটা বলছেন যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ রেমল বা কোথাও কোথাও বলা হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়, সেটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকে এই মুহূর্তে আরও সরছে এবং যেটা জানা যাচ্ছে স্পিড রয়েছে, অর্থাৎ সেটা 13 কিলোমিটার সমুদ্রপথ অতিক্রম করছে প্রতি ঘন্টায়, যেটা গত 6 ঘন্টায় দেখতে পাওয়া গেছে, এমনটাই তারা প্রধানত বলতে চাইছেন। এবং ইতিমধ্যে যে আপডেট রয়েছে 220 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে খেপুপাড়া, বাংলাদেশের খেপুপাড়া থেকে তার অবস্থান রয়েছে। 260 কিলোমিটার দক্ষিণে রয়েছে মংলা থেকে, অর্থাৎ বাংলাদেশের মংলা থেকে 210 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ থেকে। এই সমস্ত তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং 230 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে অবস্থান করছে পশ্চিমবঙ্গের ক্যানিং থেকে। সুতরাং বুঝতে পারছেন যে কোথায় তার অবস্থানটা রয়েছে। এবং এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে সিভিয়ার আকারে যখন রয়েছে, অর্থাৎ শক্তিশালী আকারে 95 থেকে 105 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বায়ুর ঝাপটা মোট রয়েছে এই মুহূর্তে এটা 115 কিলোমিটার। এবার কি কি হতে পারে, তারা যেটা বলছেন এটা আস্তে আস্তে কিন্তু সরতে থাকবে এবং শক্তি বাড়াবে। বাড়াতে বাড়াতে তাদের যেটা আপডেট রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরে, বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূল ক্রস করবে। ঠিক সাগরদ্বীপ এবং খেপুপাড়া বাংলাদেশের এর মধ্যবর্তী জায়গা এবং খুব কাছে দক্ষিণ পশ্চিম মংলাতে বা তার খুব কাছে আছড়ে পড়বে এবং সেটি উপকূল অতিক্রম করবে আজকে মাঝ রাতের দিকে, অর্থাৎ 26 মে 2024। এবং যখন এটা উপকূল অতিক্রম করবে তখন সেটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারেই থাকবে এবং তখন তার ম্যাক্সিমাম যে হাওয়ার গতি বা ঝড়টা থাকবে সেটা রয়েছে 110 থেকে 120, এটা স্বাভাবিক। আর ঝাপটা মোডে থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার কি কি হতে পারে, এই মুহূর্তে 26 তারিখ রয়েছে আজকে। আজকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, আজকে সেটি শক্তি বাড়াবে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারেই থাকছে। তবে আগামীকাল 27 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 27 তারিখে তার গতিবেগ কমে যাবে এবং তখন একটি সাধারণ ঘূর্ণিঝড়ের আকারে থাকার সম্ভাবনা রয়েছে। প্রধানত আগামীকাল সকাল পর্যন্ত একটি ঘূর্ণিঝড় আকারে থাকতে পারে।
আগামীকাল দুপুর থেকে বিকালের দিকে সেটি শক্তি হারাবে এবং ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে আসবে। আগামীকালে যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল আর বা রাতের দিকে সেটি একটি ডিপ্রেশন বা সাধারণ বা একটি গভীর নিম্নচাপে এরকম অবস্থান থাকতে পারে। এবার কি কি ওয়ার্নিং রয়েছে সেটা জানতে হবে। সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জন্য কি কি বলছেন তারা? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গাতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই কম জায়গা বা কিছু কিছু জায়গা হতে পারে। কোন কোন জায়গায় তারা বলছেন যে উপকূলীয় জেলা এবং সঙ্গে তারা বলছেন পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে। উপকূলীয় জেলা বলতে আমরা জানি 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, হাওড়া রয়েছে, কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, এই সমস্ত জেলাগুলো। এবং পূর্ব দিকের জেলা বলতে যেটা আমরা বুঝি 24 পরগনা, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এমনটাই তারা বলতে চাইছেন। এবং বৃষ্টির যে সম্ভাবনা তারা যেটা বলছেন, বৃষ্টির সম্ভাবনা রয়েছে 26 এবং 27 তারিখে, অর্থাৎ আজকে দুপুর থেকে। অবশ্যই দেখুন 26 তারিখ দুপুর থেকে 27 তারিখ দুপুর, এর মধ্যে বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রেও এমনটা তথ্য রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে 27 এবং 28, আগামীকাল আগামী পরশু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পূর্ব দিকের যে সমস্ত জায়গা যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলোর দিকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে আজকে। অন্যদিকে আরও যে আপডেট পাওয়া যাচ্ছে, মূলত ভারী থেকে কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। বিশেষ করে রয়েছে মিজোরাম, ত্রিপুরা, এর সঙ্গে রয়েছে সাউথ মণিপুর অর্থাৎ দক্ষিণ মণিপুরে 26 তারিখে এরকম সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে, সঙ্গে রয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, এছাড়া মণিপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিটা সব থেকে বেশি হবে 27 তারিখ এবং 28 তারিখ, আগামীকাল এবং আগামী পরশু। দু এক জায়গায় দু এক জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে, এমনটা সম্ভাবনা জানা যাচ্ছে। অন্যদিকে আরও জানা যাচ্ছে আসাম এবং মেঘালয় 27 এবং 28 তারিখে বৃষ্টিপাত হলেও অরুণাচল প্রদেশের দিকে কিন্তু 28 তারিখ এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে সিস্টেম থেকে 29 তারিখ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। এবং সিস্টেম থেকে যে পিকচারগুলো থেকে বুঝতে পারা যাচ্ছে যে এই মুহূর্তে তার গতিপথ এবং কি ধরনের সিস্টেমটা কোথায় যেতে পারে সে সম্পর্কে যে আপডেট, যেটা আপনাদের প্রথমেই বলেছি যে তারা যেটা বলছেন অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর, ভালো করে লক্ষ্য করে দেখুন সিস্টেমটি কিন্তু সরাসরি বাংলাদেশে প্রবেশ করছে। করে আপনাদের যেটা বললাম যে ঢাকা, ফরিদপুর, সঙ্গে রয়েছে গোপালগঞ্জ হয়ে আস্তে আস্তে সেটি ময়মনসিংহ হয়ে মেঘালয় এবং আসামের দিকে যাবে। কিন্তু ECMWF যে মডেলটি, সেটা থেকে আমরা বুঝতে পারছি প্রথমে কিন্তু পশ্চিমবঙ্গ টাচ করছে, পরবর্তী ক্ষেত্রে সেটি বাংলাদেশে যাবে।
এবং বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য বা আপডেট দেখতে পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে ইতিমধ্যে আপডেট রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, যেটা দেখালাম আপনাদের যে পূর্ব দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে মাঝারি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গেও আজকে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সব থেকে যে বেশি বৃষ্টির পূর্বাভাস সেটা রয়েছে আগামীকাল 27 তারিখে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস, যেটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আজকে মাঝরাতের পর থেকে আসল বৃষ্টিটা হতে পারে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল, উত্তরাঞ্চল সর্বত্রই এমনটাই দেখা যাচ্ছে। একেবারে দেখতে পাচ্ছেন লাল হয়ে রয়েছে। কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যদি একবার আমরা দেখার চেষ্টা করি, তাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে কোথাও 49 মিলিমিটার, কোথাও বা 29 মিলিমিটার, অর্থাৎ প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় এবং বাংলাদেশের ক্ষেত্রেও সেই রকমই পূর্বাভাস। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি 70-80 এরকম দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন 24 পরগনার দিকে 37 থেকে কোথাও কোথাও দেখা যাচ্ছে 50, এরকমভাবে বৃষ্টিটা হতে পারে। তাই ভারী অতি ভারী বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে প্রধানত আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত, যেটা আপনাদের দেখালাম। উত্তরবঙ্গে আগামীকাল, আগামী পরশু বৃষ্টি বাড়বে। বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, বিশেষ করে উত্তরাঞ্চল, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড 27-28 তারিখে প্রবল বৃষ্টির একটা দুর্যোগ রয়েছে। এই পর্যন্তই আপনাদের জানালাম। পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি সম্পর্কে চোখ রাখতে খবর সন্ধান চ্যানেলে আপনারা নজর রাখুন। Thanks for watching.